আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রিয় নবী ছিলেন পরম পবিত্র। ওনার 63 বছর জীবনে উনি কখনো একটা মিথ্যে কথাও বলেননি। ওনার চারিত্রিক বৈশিষ্ট্য ছিল পরম পবিত্র। কেমন ছিলেন আমাদের প্রিয় নবী? 1 নাম্বার হচ্ছে, তিনি দীর্ঘ সময় নীরব থাকতেন। 2, তিনি কম হাসতেন। 3, তিনি মুচকি হাসতেন। 4, সবাইকে আগে সালাম দিতেন। 5, ঘুম থেকে জেগে মেসওয়াক করতেন। 6, সবসময় আল্লাহকে স্মরণ করতেন। 7, তাহাজ্জুদ সালাত ত্যাগ করতেন না। 8, সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। 9, বিপদে পড়লে তাৎক্ষণিক সালাতে দাঁড়িয়ে যেতেন। 10, নিজের জন্য কখনোই প্রতিশোধ গ্রহণ করতেন না। 11, যুদ্ধক্ষেত্র ছাড়া কাউকে আঘাত করেনি। 12, তিনি ছিলেন সৎ চরিত্রবান। 13, শিশুদের পরম স্নেহ করতেন। 14, পরিবারের সদস্যদের সাথে কোমল আচরণ করতেন। 15, কেউ অসুস্থ হলে অসুস্থদের খোঁজখবর নিতেন। 16, তিনি ছিলেন অধিক সত্যবাদী। 17, মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করতেন। 18, উপহার গ্রহণ করতেন। 19, অধিক পরিমাণ দান করতেন। 20, তিনি ছিলেন মিষ্টভাষী। 21, কথা বলার সময় সুস্পষ্ট করে কথা বলতেন। 22, কোনো খাদ্যের দোষ ধরতেন না। 23, অন্যকে ক্ষমা করে দেওয়া অধিক পছন্দ করতেন। 24, তার নিকট আগত ব্যক্তিদের কখনো অবহেলা করতেন না। 25, তিনি ছিলেন সর্বাধিক পবিত্র ও পরিচ্ছন্ন মনের অধিকারী। মাশাআল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না সুন্দর ছিলেন, কতই না ওনার সুন্দর চারিত্রিক বৈশিষ্ট্য ছিল।